এই ছেলেটা মিছিল করে রাত দুপুরে বন বাদাড়ে, লুকিয়ে থাকে ক্ষুণ্ণ মনে। পুলিশ আসে নিয়ম করে এই ছেলেটার ভিটে মাটি জবর দখল এক সকালে। মায়ের আদর বাবার শাসন এই ছেলেকে টানে ভীষণ, সিজদা করার শীতল পাটি। একটি মেয়ে খুব নিরালা ভালোবাসে এই ছেলেকে, চোখের জলে পদ্ম ভাসে। এই ছেলেটার বুকের ভেতর বারুদ জলে কসম খোদার স্বৈর শাহির উলট পালট। এই দেশটা ভালোবাসার ডাক দিয়ে যায় অচিন পাখি, স্বপ্ন দেখে নতুন সকাল। বন্ধুরা সব পথের বাঁকে, সফল প্রবল নতুন মানুষ, হাত ভর্তি পয়সা গোনে। এই ছেলেটা পালিয়ে বেড়ায় চল মিছিলে উদ্বাহু হাত, আর কাঁপে না রৌদ্র ঝলক। আজ সকালে লাশের ছবি, সেই মেয়েটার নতুন ঘরে কান্না ভেজা উঠান পুকুর। এই ছেলেটা লাজুক ছিল, ভীষণ ফাঁকা স্মৃতির জমিন, লাশের ঠোঁটে মুগ্ধ হাসি। বুক পকেটে 7টি বুলেট, চোখ দুটো খুবলে খাওয়া, ভাঙা উজবু পাজর বাহু। এই ছেলেটা স্বাধীন ছিল, মানুষ ছিল তারও বেশি। এই ছেলেটা, এই ছেলেটা।